আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো সার্চ কনসোল নিয়ে, যাদের ওয়েবসাইট আছে এবং blogger ওয়েবসাইট যারা এবং ওয়ার্ডপ্রেসেরও ওয়েবসাইট যাদের আছে তাদের তাদের জন্য আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওতে আলোচনা করব সাইট ম্যাপ আপডেট নিয়ে। তো এখন হচ্ছে আপনারা সবাই জানেন সাইট ম্যাপ আপডেট দিতে গেলে একটি সমস্যা দেখাচ্ছে, এই সমস্যাটি সমাধান করবেন কিভাবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিও আমার হচ্ছে ফোন থেকে আমি স্ক্রিন, বন্ধুরা ল্যাপটপে একটু সমস্যার জন্য স্ক্রিন রেকর্ড করতে পারছি না, যার জন্য আমি ফোন দিয়ে ভিডিও করতেছি। তো একটু কষ্ট করে ভিডিওটি সবাই দেখবেন। তো আপনারা সার্চ কনসোলে আসবেন, আসার পরে সাইট ম্যাপে যদি প্রবেশ করেন তাহলে আপনার এখানে সাইট ম্যাপ আপডেট করার সময় এই সেম লেখাটি দেখাচ্ছে। দেখে একটু জুম করে দেখাই আমি। তো এখানে এটা সলভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, বারবার এখানে সাইট ম্যাপ দিতে হবে। আমি যদি একবার দিয়ে দেখাই, আমি সাইট ম্যাপ লাগার পরে সাবমিট, সাবমিটে যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে সময় নেবে। তারপরে দেখেন সাইট ম্যাপ সাকসেসফুলি দেখাচ্ছে, তারপরেও কিন্তু এখানে এই যে দেখেন সাকসেস দেখাচ্ছে। এটা আমি বারবার করার জন্য সাকসেস দেখাচ্ছে, তিন থেকে চারবারের মতো করবেন। তারপরে যদি সাকসেস না দেখায় তাহলে সেদিন আর আপনার করার কোনো প্রয়োজন নাই, এটা তাহলে পরের দিন আবার চেষ্টা করবেন। আজকে যেহেতু আপনার চার থেকে পাঁচবার হয়ে গেছে, আজকে আর করার দরকার নাই, কারণ এটা হচ্ছে সমস্যা হতে পারে, আপনার সার্চ কনসোল ব্যান করে দিতে পারে, অথবা যাদের অ্যাডসেন্স আছে তাদের ওয়েবসাইটে অ্যাডসেন্স রিমুভ হয়ে যেতে পারে। তো যার কারণে একটু সতর্ক থাকবেন সবাই। আপনার আমার কাজ নয়, যার কারণে এটা সময় একটু অপেক্ষা করতে হবে। যদি আজকে না হয় তাহলে পরের দিন আপনার চেষ্টা করবেন, পরের দিন যদি না হয় তার পরের দিন চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তবে তিন থেকে চারবার একটু ট্রাই করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন হচ্ছে যারা গুগলে আপডেট দেখতে চান তারা গুগলে একটু সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, অসংখ্য ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা একটু দেখে নেবেন। তো দেখেন এখানে আমি তিন থেকে চারবার করার পরে সাকসেস দেখাচ্ছে। এরকম যদি আপনারা তিন থেকে চারবারের মধ্যে করে ফেলবে, আর যদি তারপরেও না করে তাহলে সেদিন আর কোনো করার দরকার নয়, পরের দিন পরের তারিখে করবেন। তারিখটাও আমার চেঞ্জ হয়েছে, যদি আপনার তারিখ না শেষ চেঞ্জ হয় এবং সাকসেস দেখায় তারপর আপনার পরের দিন আবার সাইট ম্যাপ আপডেট দেবেন। প্রতিনিয়ত সাইট ম্যাপ আপডেট দেবেন, যার কারণে আপনার ভিজিটর অনেক বেশি আসবে এবং আপনার ওয়েবসাইটটি র্যাঙ্ক করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।